হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগে এএলপির ফর্ম ফিল আপ নিয়ে একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে বলেছিলাম তোমরা ফর্ম ফিল আপটা কিছুদিন পরে করো, কারণ কোনো কারণবশত যদি ভ্যাকান্সি ইনক্রিজ করা হয় বা ভ্যাকান্সি বাড়ানো হয় সেক্ষেত্রে সঠিক আরআরবি চুজ করতে তোমাদের সুবিধা হবে। জানুয়ারি মাসটা পর্যন্ত তোমরা দেখো, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমরা ফর্মটা ফিল আপ করো এবং আজ ফেব্রুয়ারি মাসের এক তারিখ। চারিদিকের সমস্ত নিউজ এবং নোটিশ দেখে আমার মনে হচ্ছে এখন তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করে দিতে পারো। এরপরও যদি ভ্যাকান্সি ইনক্রিজ করা হয় তাহলে তখন সেটা দেখা যাবে, তবে এখন আর অপেক্ষা করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। অনেকেই হয়তো তোমরা ফর্ম ফিল আপ করে ফেলেছো, তবে যারা এখনও পর্যন্ত অপেক্ষা করছিলে যদি ভ্যাকান্সি ইনক্রিজ করা হয় বা যদি ভ্যাকান্সি বাড়ানো হয় সেই অপেক্ষায় যারা ছিলে তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এবার তোমরা ফর্মটা ফিল আপ করে ফেলো। তোমাদের অনেকের কাছ থেকে আমি একটা কমেন্ট পাচ্ছি, দাদা কোন আরআরবি চুজ করব, কোন আরআরবি চুজ করলে সিলেকশন হওয়ার চান্সটা বেশি থাকবে। দেখো এক্ষেত্রে সোজা সাপটা একটা কথা আমি তোমাদের বলি, দেখো আমি এখানে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনের যে ভ্যাকান্সি টেবিল সেটা কিন্তু ওপেন করে নিয়েছি, অ্যানেক্সার বি, যেখানে সমস্ত আরআরবির নাম রয়েছে। টোটাল একুশটা আরআরবি এখানে রয়েছে, আহমেদাবাদ, আজমের, ব্যাঙ্গালোর, ভোপাল, এইভাবে টোটাল একুশটা আরআরবি রয়েছে এবং তার ভ্যাকান্সি টেবিল কিন্তু এখানে দেওয়া রয়েছে। U R candidate, S C, S T, O B C, E W S সমস্ত কমিউনিটি অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস কিন্তু এখানে রয়েছে। এবং যদি টোটাল ভ্যাকান্সির কথা বলি তাহলে টোটাল ভ্যাকান্সি তোমরা প্রত্যেকেই জানো পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটা কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে, যেটা দু হাজার আঠেরো সালের ভ্যাকান্সির তুলনায় কিন্তু অনেক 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 কম। তবে কম্পিটিশনটা কিন্তু এবছর দু হাজার আঠেরো সালের থেকে অনেক বেশি, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। কম্পিটিশনের বিচারে যদি বলি তাহলে এই বছর দু হাজার আঠেরো সালের তুলনায় ভ্যাকান্সি হওয়া আরও বেশি উচিত ছিল। প্রচুর ক্যান্ডিডেট তাদের টেকনিক্যাল কোয়ালিফিকেশন কমপ্লিট করেছে দু হাজার আঠেরো সালের পর শুধুমাত্র এই ভ্যাকান্সিটার কথা ভেবে। তারা প্রত্যেকেই কিন্তু শুধুমাত্র এএলপি টেকনিশিয়ানের এই ভ্যাকান্সির অপেক্ষায় বসেছিল এবং সেই কারণেই তোমরা প্রত্যেকে জানো যে এই বছর কম্পিটিশন কিন্তু অনেক বেশি হতে চলেছে। তবে ভ্যাকান্সি এখানে যে দেওয়া হয়েছে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটা, এই ভ্যাকান্সির এগেনস্টে কাট অফ কীরকম যেতে পারে বা কম্পিটিশন কোন লেভেল পর্যন্ত যেতে পারে সেটা আমার হয়তো আর বলার অপেক্ষা রাখে না, তোমরা প্রত্যেকে নিজেরাই সেটা বুঝতে পারছো। তো সেখানে দাঁড়িয়ে এটা কিন্তু বলাটা খুব বেশি টাফ যে কোন আরআরবিতে ফর্ম ফিল আপ করলে সিলেকশন হওয়ার চান্স অনেক বেশি থাকবে। দেখো আমি তোমাদের প্রত্যেককে সবসময় পরিষ্কার কথাই বলি, ঘুরিয়ে পেঁচিয়ে বা খুব ভিডিওতে ভিউজ আনার জন্য এই ধরনের কোনো কথা কিন্তু আমি বলি না। তাই পরিষ্কারভাবে আজকেও বলবো কোন আরআরবিতে তোমরা ফর্ম ফিল আপ করবে। দেখো আমার বিচারে যেটা বলে এই যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সিতে আরআরবি এইরকমভাবে চুজ করার মতো কোনো মানে বুদ্ধিমানের কাজ হবে বলে সেটা আমার মনে হয় না। কারণ যা ভ্যাকান্সি রয়েছে তুমি যেই আরআরবিতেই ফর্ম ফিল আপ করো না কেন প্রত্যেকটা আরআরবিতে তুমি দেখবে কম্পিটিশন লেভেল কিন্তু অনেক হাই পর্যন্ত যাবে প্রত্যেকটা আরআরবির ক্ষেত্রে, তুমি যেটাই চুজ করো না কেন। আজকে যদি ভ্যাকান্সিটা অনেকটা বেশি থাকতো তাহলে আমরা কি বলতাম যে না কলকাতা আরআরবিতে হয়তো কাট অফটা একটু বেশি যাবে, শিলিগুড়ি মালদাতে কাট অফটা একটু কম যেতে পারে, তো আমরা শিলিগুড়ি মালদা অ্যাপ্লাই করলে হয়তো একটু বেশি লাভবান হতে পারি। তো এক্ষেত্রে এই যে ভ্যাকান্সি সেখানে আমি যদি তোমাদের বলি কলকাতা চুজ না করে তোমরা মালদা চুজ করতে পারো, বা শিলিগুড়ি চুজ করতে পারো। সেখানে আমি যদি শিলিগুড়ির কথা বলি, আমি এখানে শিলিগুড়ি দেখো একদম নিচে শিলিগুড়ি রয়েছে। শিলিগুড়ির যদি আমি টোটাল ভ্যাকান্সির কথা বলি তাহলে টোটাল ভ্যাকান্সি কটা? সাতষট্টিটা। তোমাদের কি মনে হয় সাতষট্টিটা ভ্যাকান্সি এখানে কম করে হলেও কত লাখ ফর্ম ফিল আপ হতে পারে? তো সেক্ষেত্রে কম্পিটিশনটা কোথায় যেতে পারে? সাতষট্টিটা ভ্যাকান্সি কয়েক লাখ হয়তো ফর্ম ফিল আপ হবে শিলিগুড়িতে। তো সেখানে শিলিগুড়িটা কি খুব বুদ্ধিমানের কাজ হবে চুজ করা? তো সেরকমভাবেই তোমরা যদি মালদা চুজ করো, আমি যদি ওপর দিকে আসি তাহলে মালদা দেখো এখানে রয়েছে, ঠিক মুম্বাইয়ের ওপরেই মালদা রয়েছে। তো মালদার যদি টোটাল ভ্যাকান্সির কথা বলি তাহলে টোটাল ভ্যাকান্সি কত রয়েছে? মালদাতে একশো একষট্টি এবং এসিআর মিলিয়ে ছাপ্পান্ন, একশো একষট্টি ছাপ্পান্ন যোগ করলে যেটা হচ্ছে টোটাল ভ্যাকান্সি সেটা রয়েছে মালদাতে। তো সেখানেও যদি ফর্ম ফিল আপ করো তাহলে সেখানেও কয়েক লাখ কিন্তু অ্যাপ্লাই হবে, কয়েক লাখ অ্যাপ্লিকেশন কিন্তু মালদাতে করবে ক্যান্ডিডেট। তো সেখানেও কি কাট অফ খুব কম যাবে বা কম্পিটিশন খুব কম হবে? তো সেখানে আমার মনে হয় কি বলতো, তোমাদের যদি মনে হয় যে তোমরা তোমাদের বাড়ির কাছাকাছি জবটা করতে চাও, তাহলে তোমার বাড়ির কাছাকাছি তোমার যেই আরআরবিতে ফর্মটা ফিল আপ করলে বাড়ির কাছে পোস্টিং হওয়ার একটা সুযোগ রয়েছে, সেই আরআরবি তুমি চুজ করতে পারো। সেক্ষেত্রে সেখানে যদি তুমি জব পাও তাহলে হয়তো বাড়ির কাছাকাছি পোস্টিং হওয়ার তোমার একটা সুযোগ থাকবে, এইটা ভেবে তুমি ফর্ম ফিল আপ করতে পারো। বা তোমার যদি মনে হয় যে না আমি অল ওভার ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় চাকরি পেলেই আমার কোনো রকম অসুবিধা নেই, সেক্ষেত্রে তুমি এরকম কোনো আরআরবি চুজ করতে পারো যেখানে ভ্যাকান্সিটা অনেক বেশি রয়েছে। যেখানে ভ্যাকান্সি বেশি সেখানে কম্পিটিশন অবশ্যই বেশি হবে, তবে ভ্যাকান্সি সেখানে বেশি রয়েছে, তুমি যে কোনো জায়গায় যেতে রাজি। তো সেক্ষেত্রে যেখানে ভ্যাকান্সি সবথেকে বেশি তুমি সেখানে অ্যাপ্লাই করে দিলে, সেখানে তুমি লড়াইতে নেমে গেলে। এই দুটো রাস্তাই হতে পারে আমার মতে, এই দুটো জিনিসই হতে পারে। এক তো হতে পারে তোমার বাড়ির কাছে পোস্টিং যদি তুমি চাও তাহলে তোমার বাড়ির কাছাকাছি যেই আরআরবি তোমার মনে হচ্ছে যে বাড়ির কাছে তোমায় পোস্টিং দিতে পারে সেই আরআরবিতে তুমি অ্যাপ্লাই করো। অথবা তোমার যদি মনে হয় তুমি অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গায় পোস্টিং পেলে কোনো রকম অসুবিধা হবে না তোমার থেকে সেখানে জবটা করতে, তো সেক্ষেত্রে যেখানে সব থেকে যেই আরআরবিতে সিট ভ্যাকান্সি বেশি রয়েছে সেখানে তুমি অ্যাপ্লাই করে দাও। তাছাড়া বাদবাকি তুমি যদি এরকম ভাবো যে আমি একুশটা আরআরবির মধ্যে এরকম একটা আরআরবি চুজ করবো যেখানে কম্পিটিশনটা কম হবে, আমার মনে হয় না এই ভ্যাকান্সিতে এরকম কোনো আরআরবি তুমি খুঁজে পাবে বলে এবছর। আমি আমার ব্যক্তিগত যে চিন্তাভাবনা সেটাই মেনলি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর তোমাদের নিজস্ব ভাবনা চিন্তাও রয়েছে, তোমাদের টিচাররা কী বলছে সেটাও তোমরা শুনবে, সব কিছু ভেবে তোমরা ফর্মটা অ্যাপ্লাই করবে। এটুকু বলার জন্য আজকের এই ভিডিও, কারণ প্রচুর ক্যান্ডিডেটের কাছ থেকে এই কমেন্টটা আমি পাচ্ছিলাম, দাদা কোন আরআরবি চুজ করবো, কোন আরআরবি চুজ করলে সিলেকশন হওয়ার চান্সেস সব থেকে বেশি থাকবে। তাহলে আশা করি আমার কথা তোমরা বুঝতে পেরেছো বা তোমরা নিজেরাও চিন্তা ভাবনা করো এবং সেই অনুযায়ী আরআরবি চুজ করে ফর্মটা ফিল আপ করে দাও। আজকের ভিডিওতে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.